আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে সহজের পক্ষ থেকে। তো আজকে যারা নতুন সহজের আইডি খুলছেন, কিভাবে আপনারা আপনার পাসওয়ার্ড সেটিং করবেন সেই বিষয়টা দেখাবো। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনাদের কোন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই তা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো সর্বপ্রথম আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সহজ অ্যাপটা ডাউনলোড করবেন। যদি ডাউনলোড করা থাকে তাহলে করার প্রয়োজন নেই, না থাকলে আপনি এই সহজ এজেন্ট যেটা আছে এটা ডাউনলোড করবেন, এটা আপনি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে আপনার হোম পেজে চলে যাবেন। তো যাওয়ার পরে আপনি অ্যাপসটা ওপেন করবেন। তো এখন আপনাকে কি করতে হবে, আপনি যেহেতু আপনি নতুন আইডি খুলছেন, আপনার এখানে দেখেন সেম কোনো কিছু থাকবে না, আপনার এখানে কোনো কিছু থাকবে না। তো আপনাকে কি করতে হবে, প্রথম অবস্থায় রিসেন্ট পাসওয়ার্ড, এই রিসেন্ট পাসওয়ার্ডে আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি রিসেন্ট পাসওয়ার্ডে ক্লিক করবেন তখন আপনার এখানে আপনার ইউজার নেম চাবে। তো আপনি ইউজার নেম কোনটা দেবেন, আপনি প্রথম অবস্থায় একটু দ্বিধাদ্বন্দ্ব করবেন, কে রে আমি আইডি খুললাম, আমি ইউজার নেম কোথায় পাবো। তো এখানে আপনি যে নাম্বারটা দিয়ে আপনি সহজের আইডি খুলছেন সেই নাম্বারটা এখানে আপনি দেবেন, অর্থাৎ আপনি যার কাছ থেকে খুলে নেবেন সেও আপনাকে বলে দিবে কিভাবে এটা আপনাকে করতে হবে। তারপরে আপনি কি করবেন, এখানে চেক, এই চেকে ক্লিক করবেন। করার পরে এখানে আপনি আর একটা অপশন চলে আসবে, একটু অপেক্ষা করুন। এখন দেখেন আপনার মোবাইল নাম্বার এখানে আপনি দেখতে পাচ্ছেন এবং রিসেন্ট মাই পাসওয়ার্ড, এই রিসেন্ট মাই পাসওয়ার্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যে নাম্বারটা দিয়ে সহজের আইডি খোলা সেই নাম্বারে ছয় সংখ্যার একটা ওটিপি কোড চলে আসবে। তো এই ওটিপি কোডটা আপনার পাঁচ মিনিটের মধ্যে দিতে হবে। দেখেন এইখানে এই ছয় সংখ্যার আপনার এরকম একটা ওটিপি কোড চলে আসবে, your OTP code. এই ওটিপি কোডটা আপনাকে ওইখানে দিতে হবে, এই উপরের ঘরে ওটিপি কোডটা দিতে হবে। এখানে ওটিপি কোডটা দিলেন, দেওয়ার পরে আপনি কি করবেন, নিউ পাসওয়ার্ড, আপনার যে নিউ পাসওয়ার্ড আছে দেখেন এইখানে নিউ পাসওয়ার্ড দিতে হবে।
নিউ পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি এখানে রিটাইপ পাসওয়ার্ড সেম দিতে হবে। আমি আবারও বলছি আপনাদেরকে সহজভাবে, নিউ পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ড। অনেক ভাই আছে বারবার প্রশ্ন করে ভাই এখানে কি করব, এটা কি করব, সেজন্য বলতেছি ভাই নিউ পাসওয়ার্ড অর্থাৎ নতুন পাসওয়ার্ড, রিটাইপ পাসওয়ার্ড পুনরায় পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ড দুইটা একই রকমের দিতে হবে। দেওয়ার পরে আপনি কনফার্মে ক্লিক করে দেবেন। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এখানে আপনার সাকসেস হয়ে গেছে। তো এখন আপনাকে কি করতে হবে, mobile number or user name, এখানে আপনি যে নাম্বারটা দিয়ে সহজের আইডি খুলছেন সেই নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। যে মোবাইল নাম্বারটা দিয়ে সহজের আইডি খুলছেন সেই নাম্বারটি দিবেন। দেওয়ার পরে এখানে আপনি পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটি আপনি চেঞ্জ করে নিছেন সেই পাসওয়ার্ডটি দিবেন। দেওয়ার পরে এখানে ক্লিক করলে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এটা আপনি দেখতে পারবেন। তারপরে রিমেম্বার পাসওয়ার্ড, এখানে যদি আপনি টিক চিহ্ন দিয়ে রাখেন তাহলে আপনার বারবার এটা পাসওয়ার্ড দেওয়া লাগবে না। আপনি না দিয়ে রাখলে আপনি বারবার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো এখন আপনি কি করবেন, এখানে আপনি লগ ইন করে দেবেন। তো আপনার কাজ শেষ। দেখেন আপনি এখন ভিতরে প্রবেশ করছেন, এখানে সহজের যে হোম পেজ, হোম পেজটা চলে আসছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ডান পাশে উপরে যে আইকনটা আছে এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার এখানে ইউজার আইডি এবং ইউজার নেম এবং নিচে আপনি ব্যালেন্স দেখতে পারবেন। এটা লগ আউট করে দিলে আপনি লগ আউট হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝছেন কিভাবে আপনি সহজের নতুন অবস্থায় পাসওয়ার্ড চেঞ্জ করবেন। এবং পরবর্তী আপনি পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য বাম পাশে এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনার প্রোফাইল চলে আসবে। তো যখন এখানে ক্লিক করবেন দেখেন এখানে প্রোফাইল আছে। প্রোফাইলে ক্লিক করার পরে আপনি চেঞ্জ পাসওয়ার্ড, এখান থেকে আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে পাসওয়ার্ড চেঞ্জ করে কনফার্ম করে রাখতে পারবেন। তো আশা করি সবাই বুঝছেন কিভাবে আপনি পাসওয়ার্ড সেটিং করবেন। আশা করি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।